আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টে অনেক অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের কাবাব তৈরি করে, আর এই কাবাবটা আমি কিভাবে তৈরি করছি সেটাই সবার সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে ছোট্ট একটা কাঁচা কাঁঠাল নিয়েছি, এটাকে এখন ছিলে আমি দেখাচ্ছি যে কাবাবটা কিভাবে তৈরি করছি। ছেলানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে প্রথমে পিস পিস করে কেটে নিব। আর এই কাঁচা কাঁঠালের কাবাব যে এতটা মজা সেটা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা এতটা টেস্ট। এইভাবে চাক চাক করে প্রথমে কেটে নিব, তারপর এইগুলোকে আবার পিস পিস করব। পাকা কাঁঠাল কিন্তু পাওয়াই যায়, আর এই কাঁচা কাঁঠালের চাহিদা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু সাধারণত পাওয়া যায় না। আর যাদের গাছ আছে তারাই কিন্তু একমাত্র এটার স্বাদটা নিতে পারে। যাই হোক, আমারও কাঁঠাল গাছ আছে, কিন্তু প্রথম ধরেছে, সেই জন্য আর আমি আমার গাছ থেকে পারিনি। এই কাঁঠালগুলো একজনে গিফট করেছিল। এখন এখানে আমি এগুলো কেটে নিয়েছি, অর্ধেকটা নিয়েছি, এতে কিন্তু অনেকগুলো কাবাব হয়ে যাবে। আর এটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিব লবণ আর হলুদ দিয়ে। প্রথমে আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার পর আমি কাবাবটা কিভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি। আর এর সাথে 4-5টা আলু আলাদা সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি এখন চটকিয়ে নিচ্ছি। আর কাঁচা কাঁঠালটা বাটার প্রক্রিয়া চলছে। বাটা হলে আমি দেখাচ্ছি যে এটাতে কি কি মশলা দিচ্ছি। বাটানো হয়ে গিয়েছে। এখন আমি যে মশলাটা দিব, প্রথমে দিচ্ছি 1 কাপ টোস্টের গুঁড়া, 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর পুদিনা পাতা থাকলে পুদিনা পাতা কুচি, পুদিনা পাতা এখন আমার নেই, কাবাবের মশলা, তারপরে দিচ্ছি চিলি ফ্লেক্স, এলাচি দারচিনির পাউডার, একটা ডিম, সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এটা যে কাঁচা কাঁঠালের কাবাব হবে সেটা খেলে কেউই বুঝতে পারবে না যে এটা কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই টেস্ট। আর বাচ্চারা তো নাস্তার মধ্যে দিলেও খেয়ে নিবে, ওরা বুঝতেই পারবে না যে এটা কিসের কাবাব। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দুই হাতে তেল মেখে তারপর কাবাবের শেপ করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আমরা যেইভাবে কাবাব তৈরি করি ঠিক ওভাবেই শেপ করে নিচ্ছি। তারপর প্যানে তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি কাবাবগুলো।
একটা একটা করে সবগুলো কাবাব দিয়ে দিব। তারপরে এক পাশ গোল্ডেন হলে উল্টিয়ে দেখাবো আমি যে কাবাবগুলো দেখতে যেরকম মাংসের কাবাবের মতো হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট। বোঝার কোনো উপায় নেই যে এটা কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি করেছি। যদি না বলা হয় তাহলে কিন্তু কেউ বুঝবে না। এটা একেবারেই মাংসের মতো, যেহেতু কাবাবের মশলা দিয়েছি, একদম কাবাবের মতোই এটার টেস্ট। আর এই কাঁচা কাঁঠালের মানে কাঁঠালের সিজন আসলে আমার কিন্তু প্রচুর কাঁচা কাঁঠাল খাওয়া হয়। কাবাব বলেন, নিরামিষ বলেন, শুটকি দিয়ে বলেন, এটা আমাদের বাসার খুবই ফেভারিট একটা খাবার। তাই অনেকেই জানে যে কাঁচা কাঁঠাল আমরা পছন্দ করি, আর সেই জন্য গিফটও পেয়ে থাকি। আজকেও একটা কাঁচা কাঁঠাল গিফট পেয়েছি, এটা দিয়ে পরবর্তী রেসিপি দেখাবো। এই যে এক পাশ কিন্তু ভালো করে গোল্ডেন করে ভেজে নেওয়া হয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। একদম মজার একটা কাবাব তৈরি করা যায়। এইভাবে তৈরি করে কিন্তু বাচ্চাদেরকেও দিতে পারেন, নাস্তার টেবিলেও দিতে পারেন, সস দিয়েও খেতে ভালো লাগে, ভাতের সাথেও খেতে ভালো ভালো লাগে। এইভাবে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তারপরে উঠিয়ে নিব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে এটা আসলেই খেতে কেমন টেস্ট। তৈরি হয়ে গেল কিন্তু অনেকগুলো কাবাব, দেখতে যেরকম লোভনীয়, খেতে তার চেয়ে অনেক টেস্ট। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।